উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তথাকথিত বিমান দুর্ঘটনা, তারপরে নেতাজি রাশিয়াতে গেলেন। ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি একবার ভাষণ দিলেন রাশিয়ায়। দ্বিতীয় ভাষণ দিলেন জানুয়ারি মাসের এক তারিখে উনিশশো ছেচল্লিশ সালে। তৃতীয় ভাষণ দিলেন তিনি ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে। সেই এখন অনেকেই বলতে পারেন তিনি নেতাজি কিনা, সেটা সে যারা বলেন বলুক, সব জানতা বাবাজি আছেন না, দেখেন না আশেপাশে সব জায়গায়।
My heart is burning for India. তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে আমি ভারতে যাব। যারা লালকেল্লাতে আমার লোকদের বিচার করছে তাদের বিচার করব আমি।
কারণ পঁয়তাল্লিশ সালে আজাদ হিন্দ ফৌজের সেনাদের যুদ্ধবন্দী হিসাবে বিচার লালকেল্লায় সমস্ত ভারতবর্ষে ফেটে পড়েছে। মাত্র দু বছরের সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ভারতবাসীরা স্বাধীনতার সকাল দেখতে পাবে। এই বক্তৃতা দিয়েছেন পয়লা জানুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল। আমরা তো পেলাম পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। নমস্কার, আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং একজন নেতাজি প্রেমিক। আজকে আমার এই ইউটিউব চ্যানেল চক্রান্তের জালে নেতাজি, এখানে আপনাদের স্বাগত। এই চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আমরা ইতিহাসের পাতা থেকে অনেক সত্যি ঘটনা বের করে, যেটা এতদিন চাপা ছিল সেটা আমরা বের করে দেখাচ্ছি, নানা তথ্য ঘেটে, নানা আর্কাইভসে গিয়ে, দেশে বিদেশের বিভিন্ন আর্কাইভসে গিয়ে। অন্তত আমার তাই অভিজ্ঞতা হয়েছে, আমি তো গিয়েছিলাম বিভিন্ন জায়গায় জাস্টিস মুখার্জি কমিশন অফ ইনকোয়ারির সঙ্গে তদন্ত চলাকালীন। তো আমাদের যেসব তথ্য তথ্য যা পেয়েছি আর কি, যদি বলেন কত পেয়েছেন, না আমি বলবো একশোটার মধ্যে দশটা পেয়েছি, সব তো চাপা আছে, বিভিন্ন দেশে পড়ে আছে, আনা হচ্ছে না। তো যা পেয়েছি তার মধ্যেই অত্যন্ত বিস্ফোরক বিস্ফোরক চাঞ্চল্যকর অবিশ্বাস্য সব তথ্যগুলো উঠে এসেছে। আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নেতাজি ওই তথাকথিত বিমান দুর্ঘটনার পর, বিমান দুর্ঘটনা হয়নি, বিমান দুর্ঘটনার পর যেটা বলা হচ্ছে বিমান দুর্ঘটনা হয়েছে সেটা মিথ্যা। যে নেতাজি তারপরে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তথাকথিত বিমান দুর্ঘটনা, তারপরে নেতাজি রাশিয়াতে গেলেন। রাশিয়াতে অনেক রকম সেকেন্ড ফ্রন্ট তিনি খুললেন, খোলা প্ল্যান করেছিলেন এবং অনেককে নিয়ে তিনি সেখানে একটা সংগঠন করেছিলেন আজাদ হিন্দ ফৌজের। এগুলো সব হয়েছে, এগুলো সব হয়েছে। আজকে যেটা দেখাবো, আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে পরে নেতাজি কিন্তু রাশিয়া চলে গিয়েছিলেন। কারণ নেতাজি দীর্ঘদিন ধরে বলেছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালে তিরিশে এপ্রিল যখন বার্লিনে ইনফ্যাক্ট সমস্ত লাল ফৌজ, রাশিয়ান লাল ফৌজ ঢুকে পড়েছিল, বার্লিন প্রায় দখল করে নেয়, সেই সময় নেতাজি স্পষ্টতই তার আগে থেকেই বুঝেছিলেন যে এই যুদ্ধে অক্ষশক্তি পরাজয় হবে, কেননা অনেক ভুল টুল হয়েছে হিটলারের তরফ থেকে। বিশেষ করে যে ভুলটা হয়েছিল উনিশশো একচল্লিশ সালে বাইশে জুন হিটলার আক্রমণ করেছিল সোভিয়েত রাশিয়া। নেতাজি বারবার বলেছিল এটা চরম ভুল। সেই কারণে নেতাজি কিন্তু আগে থেকে, তার আগে থেকে তিনি এটা ভেবে নিয়েছিলেন যে পরবর্তীকালে, বিশেষ করে আপনার উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশে এপ্রিল যখন বার্লিন প্রায় দখল হয়ে যায়, তার বেশ কিছুদিন আগে থেকেই নেতাজি যুদ্ধের রকম সকম গতি প্রকৃতি বুঝতে পারছিলেন। তিনি বলেছিলেন, তিনি ক্যাবিনেট মিটিংয়ে বলেছিলেন, আজাদি সরকারের যে মিটিং, সেই মিটিংয়ে তিনি বলেছিলেন একটা সেকেন্ড ফ্রন্ট খুলতে হবে, লড়াই এখানেই শেষ নয়, আজকে যদি অক্ষশক্তি হেরে যায় তবু আমাদের চেষ্টা করে যেতে হবে, হতাশার কোনো স্থান নেই, খালি এগিয়ে চলতে হবে। এবং সেই কারণে তিনি তখন তখন থেকেই পরিকল্পনা করছেন। অনেকেই জানতেন না সেটা, ক্যাবিনেটে কয়েকজন জানেন যে রাশিয়াতে যেতে হবে, রাশিয়া থেকে একটা সেকেন্ড ফ্রন্ট খুলতে হবে আবার ব্রিটিশ সাম্রাজ্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এই হচ্ছে নেতাজি, তার দূরদর্শিতা অভাবনীয়। তা সেই নেতাজি কিন্তু আমরা দেখলাম যে রাশিয়াতে তিনি চলে গিয়েছিলেন, রাশিয়াতে থেকেছেন, একটা পর একটা প্রমাণ আছে। আজকে আমি বেতার ভাষণ নেতাজি দিয়েছেন, সেই বেতার ভাষণের সম্বন্ধে আপনাদের সামনে নেতাজি কবে কবে বেতার ভাষণ দিয়েছেন, কি বলেছেন কিন্তু সংক্ষেপে বলব। নেতাজি তিনটে দিন ভাষণ দিয়েছিলেন, অন্তত রেকর্ড তাই বলে। ভাষণ তো অনেকবারই দিয়েছেন, সারা উনি অনেক সারা জীবনের লড়াইও করেছেন, আবার ভারতীয়দের উদ্বুদ্ধ করার জন্য, প্রবাসী ভারতীয়দের উদ্বুদ্ধ করার জন্য নেতা ইয়ে ইংরেজের বিরুদ্ধে লড়াই করবার জন্য তিনি বক্তৃতা দিয়েছেন অনেক, প্রচুর। এগুলো বক্তৃতাগুলো হচ্ছে ইতিহাসের একটা অমূল্য দলিল। তো তিনি ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি একবার ভাষণ দিলেন রাশিয়ায়, দ্বিতীয় ভাষণ দিলেন জানুয়ারি মাসের এক তারিখে উনিশশো ছেচল্লিশ সালে, তৃতীয় ভাষণ দিলেন মস্কো থেকে, মস্কো বেদা ভাষণ, তৃতীয় ভাষণ দিলেন তিনি ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে সেই মস্কো থেকে। এখন অনেকেই বলতে পারেন তিনি নেতাজি কিনা, সেটা সে যারা বলেন বলুক, অনেক বুদ্ধিজীবী আছেন, ক অক্ষর গোমাংস, ইতিহাস নিয়ে পড়াশোনা করেন না, ইতিহাসের কথা বলেন, সব জানতা বাবাজি আছেন না, দেখেন না আশেপাশে সব জায়গায় কত রকম কথা, কত রকম কথা, কত রকম ওপিনিয়ন লোক বলে, এগুলো পাত্তা দিতে নেই। দেখেন না আমাদের, আমরা এখানেও তো মাঝে মাঝে দেখি মহাভারত নাকি লিখেছিলেন নজরুল ইসলাম, তারপর রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীর অনশন ভঙ্গ করেছিলেন উনিশশো আটচল্লিশ সাল, উনিশশো ছেচল্লিশ সালে, কোথায় রবীন্দ্রনাথ নাকি অনশন ভাঙিয়েছিল, রবীন্দ্রনাথ মারা গেছেন উনিশশো একচল্লিশ সালে। তো এগুলো শুনছে লোকে, এগুলো শুনছে, উল্টো পাল্টা কথাবার্তা সব এগুলো বলে শেষ করা যায় না। কিন্তু এই মিথ্যা কথাগুলোই যদি একবার বারবার বলে যাওয়া যায়, বারবার লোকে বিশ্বাস করে যায়।
সেই কারণে ভারতের ইতিহাসে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, যারাই ইতিহাস লিখেছে, এই নেতাজির ভাষণ, নেতাজি রাশিয়া গেছিলেন, এগুলো কিচ্ছু নেই, কিচ্ছু নেই, উল্লেখে নেই। কারণটা কি? তাহলে তো ওই কংগ্রেস নাকি স্বাধীনতা এনেছিল, অহিংস অহিংসা আন্দোলনের মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা এসেছিল, এগুলো সব মুছে যাবে। সুতরাং চেপে রাখো, চেপে রাখো, চেপে রাখো, ইতিহাসের সত্যি কথাটা কার্পেটের তলায় চেপে রাখো। কিন্তু যতদিন যায় ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়। ইতিহাস অত্যন্ত নির্মম, ইতিহাস অত্যন্ত নিষ্ঠুর, চেপে রাখা যায় না। মাটির গর্ত ফুঁড়ে ইতিহাস বেরিয়ে আসে। সেরকমই ইতিহাসগুলো বেরিয়ে এসছে। তার মধ্যে রাশিয়ায় নেতাজি ছিলেন, নেতাজি বক্তৃতা দিয়েছিলেন। আমি আপনাদের এই বক্তৃতাগুলো কয়েকটা, তিনটে বক্তৃতা একটু একটু করে আপনাদের পড়ে শোনাব। আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পরে নেতাজির তিনটি বেতার ভাষণ। প্রথম বেতার ভাষণ ছাব্বিশে ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। I am at present under the shelter of a great power. My heart is burning for India. I will go to India on the crest of a third world war. The third world war is coming soon. It may come in ten years or even earlier. I will sit in judgment upon those who are trying my men at Red Fort. এবার আমি আপনাদের সামনে এটার বাংলাটা বলে দিচ্ছি। আমি বর্তমানে পৃথিবীর একটি বড় শক্তির আশ্রয়ে রয়েছি। ভারতের জন্য আমার হৃদয় ছটফট করছে। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাক্কালে আমি ভারতে যাব। তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, তা আগামী দশ বছরের মধ্যে আসতে পারে বা তার আগেও হতে পারে। যারা লালকেল্লাতে আমার লোকদের বিচার করছে তাদের বিচার করব আমি। আপনাদের প্রথম বেতার ভাষণটা আমি আপনাদের সামনে পড়ে শোনালাম। এবার দ্বিতীয় বেতার বেতার ভাষণ নেতাজি যেটা দিয়েছিলেন মস্কো থেকে, মস্কো কেন্দ্র থেকে, রেডিও স্টেশন থেকে রাশিয়ার, সেটা হচ্ছে পয়লা জানুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল। এবার এটা আপনার আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। I am giving a very short speech about the Indian National Week in India for my brothers and sisters in India. We must get freedom within two years. The British imperialism is broken down. It must concede independence to India. India will not be free by means of non-violence, but I am quite respectful to Mister N K Gandhi. আমি আপনাদের কিছুটা পড়ে শোনালাম, এবার বাংলাটা একটু পড়ে শোনাই এই বক্তৃতার।
ভারতে বসবাসকারী আমার ভাই ও বোনদের উদ্দেশ্যে ভারতের জাতীয় সপ্তাহ প্রসঙ্গে আমি একটি সংক্ষিপ্ত ভাষণ দিচ্ছি। আমরা দু বছরের মধ্যে স্বাধীনতা পাবই। আপনারা দু বছরের মধ্যে স্বাধীনতা পাবেন নেতাজি বললেন। এই বক্তৃতা দিয়েছেন পয়লা জানুয়ারি উনিশশো ছেচল্লিশ সাল। এবার ভেবে দেখুন তো, আমরা তো পেলাম পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। সে খণ্ডিত স্বাধীনতা হোক আর যাই হোক, এটা খণ্ডিত তো ব্রিটিশের চক্রান্তে, ভারতের গান্ধী নেহরুর চক্রান্তে, কিন্তু নেতাজির যে ভবিষ্যৎবাণী সেটা তো মিলল। আচ্ছা, পরেরটা বলছি। ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভেঙে গিয়েছে ও সে ভারতের স্বাধীনতা দেবেই। অহিংসার মধ্যে দিয়ে ভারত স্বাধীন হবে না। কিন্তু আমি মিস্টার এম কে গান্ধীর উপর শ্রদ্ধাশীল। স্বাধীনতার যুদ্ধ সহজ নয়, কিন্তু আমি তোমাদের আশ্বস্ত করছি যে ভারতের স্বাধীনতা খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আমি জানি অনেক ভারতবাসী আমার জন্য অপেক্ষা করছেন। আমি নিশ্চিত যে দু বছরের মধ্যে আমি সাফল্য লাভ করব। কলকাতায় পুলিশের গুলি চালানোর সংবাদ আমি পেয়েছি। অনেক ছাত্র গুলিতে মারা গিয়েছেন। যখন আমি ওই খবর পেলাম তখন আমার চোখে জল এসে যায়। আমি জানি মানুষ মরণশীল। যখন একজন নিজের দেশকে বাঁচাবার জন্য মারা যান, সেই মৃত্যুই হচ্ছে সবচেয়ে গৌরবজনক মৃত্যু। যেসব ভারতীয়রা স্বাধীনতার জন্য রক্ত ঝরিয়েছেন তারা কোনোদিন মরতে পারেন না। ভারতে আমার বিপ্লবী বন্ধুদের কাছে আমার আদেশ হলো যে তারা এই মাসের পঁচিশ তারিখে শহীদদের স্মরণে একটি বিরাট সভা করবেন। তারা দেখলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে যে ভারতবর্ষের কলকাতায় এবং অন্যান্য জায়গায় ছাত্রদের উপর গুলি টুলি চলেছে, এই খবরগুলো তিনি রাখেন। আর তার নেটওয়ার্ক, অর্থাৎ তার নেটওয়ার্ক এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। তা এটাই হচ্ছে নেতাজির বক্তব্য থেকে আমার আমাদের আমরা যতটুকু জানলাম তাই আপনাদের জানালাম। আর একটা চিঠি আছে, কিন্তু যেটা বলা দরকার যে এত প্রচার, এত নেতাজির বিরুদ্ধে কংগ্রেস থেকে আরম্ভ করে অন্যান্য স্বার্থান্বেষী দলগুলো যারা জাতীয়তাবাদী জাতীয়তাবাদী বিশ্বাস করে না, প্লাস ইংরেজ, সেই সবাই মিলে তো নেতাজির বিরুদ্ধে নানা রকম কুৎসা রটনা করেছে যে তিনি পালিয়ে গেছেন, তিনি দেশ দেশকে ভালোবাসেন না, এই তিনি জার্মান জাপানের ভক্ত, এসব উল্টো পাল্টা অনেক কিছু বলেছেন, জানেন, সবই মিথ্যা। কিন্তু এই বক্তব্য থেকে তো দেখলেন যে নেতাজি রাশিয়াতে গেলেন, এত বড় একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, এত ক্ষতি, অক্ষশক্তি মিত্রশক্তি সবারই ক্ষতি, আজাদ হিন্দ ফৌজ হাজার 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 চল্লিশ পঞ্চাশ হাজার বেশি মারা গেছে। এত ক্ষতির পরও কেউ কি ঠিক থাকেন?
তার মানসিকতা ঠিক থাকে, বজ্র কঠিন তার মানসিকতা ইংরেজি বিরুদ্ধে লড়াই করার জন্য। না হলে আজ আরাকান পর্বতে জয় হয়ে জয়ী হয়েছিল, মৈরাং টৈরাং দখল করেছিল। এই সমর দখল করার পরও যখন জাপান সারেন্ডার করলো, ওই পরমাণু বোমা পড়ার পর হিরোশিমাতে ছয় আগস্ট, নাগাসাকিতে নয় আগস্ট, তখন তো সবাই জানে, সবাই তো সারেন্ডার করছে এ টু জেড। কিন্তু নেতাজি তখনও বলেছেন না, আমরা লড়াই চালিয়ে যাব, লড়াই চালিয়ে যাব। স্বাধীনতা ভিক্ষা করলে পাওয়া যায় না, স্বাধীনতা লড়াই করে আনতে হয়, স্বাধীনতা দর কষাকষিতে হয় না, স্বাধীনতা বন্দুক দিয়ে লড়াই করে জনগণকে সঙ্গে নিয়ে সেনাবাহিনী তৈরি করে শক্তির বিরুদ্ধে, শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হয়। স্বাধীনতায় গোলাপের পাপড়ি দেওয়া একটা পথের উপর দিয়ে হেঁটে যাওয়া নয়, মানে কণ্টকযুক্ত পথের উপর দিয়ে হেঁটে যেতে হবে লড়াই করার জন্য, দৌড়তে হবে অস্ত্রশস্ত্র নিয়ে। স্বাধীনতা বাড়িতে বসে শুধু বই লিখলে হয় না, স্বাধীনতা বাড়িতে বসে এসি চালিয়ে ফ্যান চালিয়ে কয়েকজন চার পাঁচজন মিলে মিটিং করে প্রস্তাব রেজলিউশন নিলে স্বাধীনতা হয় না, স্বাধীনতা লড়ে আদায় করতে হয়। সেই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধই মর্মান্তিক, যে যুদ্ধে কোটি কোটি লোক মারা গেছে, কোটি কোটি সেনা লক্ষ লক্ষ সেনাবাহিনী সেনা মারা গেছে। এই রক্তাক্ত রাস্তা দেখেও নেতাজি ভয় পাননি, নেতাজি ভেঙে পড়েননি, নেতাজি মুষড়ে পড়েননি। তার সেই তীব্র ব্রিটিশ বিরোধী মানসিকতা আরও তীব্রতা পেয়েছে এবং সেই জন্য তিনি ঠিক করলেন যে লড়াই করবেন, এবং লড়াই করার জন্যই তিনি রাশিয়া চলে এসেছেন। এটা কি আমরা ভাবতে পারি আজ ভারতবর্ষের একটি একটি ভারতের ইতিহাস একটি চরিত্র দেখার নেতাজির মতো? আমি বলছি, আমি ইতিহাস খুব পড়াশোনা করি, আমি প্রাচীনকালের ইতিহাস, ইয়ে মোগল সাম্রাজ্যের ইতিহাস, মৌর্যগুপ্তের ইতিহাস, মৌর্য যুগের ইতিহাস, গুপ্ত যুগের ইতিহাস, এগুলো পড়াশোনা করি। অনেকেই করেন, হয়তো অনেকেই করেন। এই এনার্জি, এই মানসিকতা সবার মধ্যে পাওয়া যায় না। সেই জন্যই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর যখন সবাই যুদ্ধ অপরাধী ধরা পড়ছে, এদিক ওদিক চলে যাচ্ছে, নেতাজি নেতাজি কিন্তু তার প্ল্যান মাফিক তিনি রাশিয়াতে গেছেন এবং রাশিয়াতে গিয়ে বক্তৃতা দিয়েছেন। এটা কি আমরা কেউ ভেবেছি কোনোদিন? এটা তখনকার দিনে আমাদের ভারতবর্ষের তথাকথিত রাজনৈতিক দেশের নেতারা তারা ভাবতে পেরেছেন? তারা ভাবতে পেরেছেন? ভাবেননি, ভাবতে পারেন না, কারণ তাদের লড়াই করার মানসিকতা নেই। তারা স্বার্থান্বেষী, তারা হিংসা হিংসুটে, তারা নেতাজির জনপ্রিয়তা দেখতে পারেন না। সেই জন্য ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়েছেন, পরিষ্কার ব্রিটিশের সঙ্গে হাত মিলিয়েছেন, ব্রিটিশের সেবা করেছেন।
কোনো কষ্ট তাদের করতে হয়নি। একবার দুবার জেলে গেছেন, আবার ছাড়াও পেয়েছেন। যে লোক দেখানো এইসব আন্দোলন টান্দোলন তারা করেছেন, রয়েছে ব্রিটিশের প্রচার, একজনকে তো তুলে ধরতে হবে, সেই জন্য সব সবাই জানেন, অনেকেই জানেন গান্ধীজির অহিংসা নীতির জন্যই স্বাধীনতা এসেছে। আদৌ নয়, আদৌ নয়। যদিও সুভাষচন্দ্রের মহা তার উদারতা আছে, সহনশীলতা আছে, তার ভদ্রতাবোধ আছে, তার বিনয়বোধ আছে, বিনয় আছে, তিনি এসব সত্ত্বেও কিন্তু মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। তার থেকে বয়সে বড়। স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধী অন্তত লোকদের মনের মধ্যে একটা চেতনা আনতে পেরেছিলেন। পরে কী হয়েছে সব জানেন, কিন্তু সেই চেতনা আনতে পেরেছিলেন, কিন্তু কাজে লাগাননি। তিনি লড়াই করেননি, লড়াই যেই উঠতে যায় সঙ্গে সঙ্গে তিনি নামিয়ে দেন। তো এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আসুন আমরা তৃতীয় বক্তৃতা কিছুটা আপনাদের সামনে পড়ে শোনাই। বড় ইংরেজিটা অনেক বড়, শুধু বাংলা থেকেই দশ বারো লাইন আপনাদের পড়ে শোনাচ্ছি, একটু শুনুন। এটা ফেব্রুয়ারি মাস উনিশশো ছেচল্লিশ সাল। আমি সুভাষচন্দ্র বসু বলছি, জয় হিন্দ। আমি তৃতীয়বারের জন্য আমার ভারতীয় ভাই এবং বোনেদের উদ্দেশ্যে এই ভাষণ দিচ্ছি। মিস্টার পেথিক লরেন্স এবং অপর দুই মন্ত্রী লন্ডন থেকে ভারতে পাঠাতে চলেছেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, অন্য কোনো উদ্দেশ্যে নয়, কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যকে ভারতের মাটিতে পাকাপাকিভাবে বসানোর জন্য, যাতে ভারতের রক্ত চুষে নিতে পারে। এখন এই তিনজন লন্ডনবাসীর মধ্যে একজনকে ভারত থেকে কয়েক বছর আগে ভগ্ন মনোরথ হয়ে ফিরে আসতে হয়েছিল। সাবধানতা হিসাবেই আমি ভারতবাসীকে উপদেশ দিচ্ছি যে তারা যেন এইসব প্রতারকদের কথাতে কোনো কান না দেয়। আমি নিশ্চিত যে মিস্টার পেথিক লরেন্সকে ভারতের সব রকমের বাজে কাজ ও বাজে ঘটনার জন্য ব্যাখ্যা দিতে হবে। ওই তিনজনের চেষ্টার পেছনে যে উদ্দেশ্য রয়েছে তা হলো নতুন করে একটা দাসত্বের জাল বেছানো, যাতে ভারত তার মধ্যে আটকে পড়ে। সুতরাং ভারতীয়দের প্রতি আমার একান্ত আবেদন যে তারা যেন তাদের কথা না শোনেন ও ভারতের স্বাধীনতা অর্জনের পরিপন্থী যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে তাদের বিপ্লব চালিয়ে যান। আমি মনে করি আরও অনেক ভাইসরয় এবং মন্ত্রীরা ভারতে যাবেন ওই একটু উদ্দেশ্য নিয়েই, কি করে ভারতকে পরাধীনতার অন্ধকারে আটকে রাখা যায়। কিন্তু আমার ভারতবাসীদের তাদের কথা কখনোই শোনা উচিত হবে না।
আবার আমি এই ঘোষণা করছি যে মাত্র দু বছরের সংক্ষিপ্ত সময়ের মধ্যেই ভারতবাসীরা স্বাধীনতার সকাল দেখতে পাবে। ওই সময়ের মধ্যে আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা পাব এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আমি ফিরে আসব। অনেক ভারতীয় আমাকে নেতাজি বলে ঘোষণা করেছেন, কিন্তু আমি বলছি যে আমি কিছুই নই, আমি কেবল ভারত মাতার একজন অনুগত সন্তান এবং নেতাজি হওয়ার কোনো যোগ্যতা আমার নেই। ব্রিটিশ সাম্রাজ্যবাদ চূড়ান্ত ধ্বংসের দিকে যাবে এবং সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখছেন তারা এখন আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের পর্যন্ত গুলি করে মারছে। এটা তাদের পক্ষে চূড়ান্ত লজ্জার। কিন্তু তারা দেখাতে চাইছে যে তারা এখনও একটি সাম্রাজ্যবাদী শক্তি। আপনারা শুনলেন নেতাজির এই বক্তৃতা। এই অসামান্য বক্তৃতার এই থেকে আমাদের অনেক শেখার আছে। কি দেখলাম? ছেচল্লিশ সাল, তখন তো ভারতবর্ষে আন্দোলন টান্দোলন অনেক কিছু চলছে সারা ভারতবর্ষ জুড়ে। কারণ পঁয়তাল্লিশ সাল আজাদ হিন্দ ফৌজের সেনাদের যুদ্ধবন্দী হিসাবে বিচার লালকেল্লায়, সমস্ত ভারতবর্ষ ফেটে পড়েছে, সমস্ত ভারতবর্ষ। কিন্তু সেই সময় যে স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়, সেই ছিনিয়ে নেওয়ার পরিকল্পনাটা তৎকালীন কংগ্রেস নেতৃবৃন্দ ছিল না। যদিও নেতাজি গান্ধীজিকে শ্রদ্ধা করেন, অনেকেই করেন, কিন্তু বাস্তবটা তো এটাই যে গান্ধীজি ওই ব্রিটিশের সঙ্গে আপোষ করেই চলতে ভালোবাসতেন। সেই জন্য পূর্ণাঙ্গ স্বাধীনতার কথা ভাবেনও নি, কোনো পরিকল্পনা করেননি, কিছুই করেননি। কিন্তু সেই অবস্থায় নেতাজি সুভাষচন্দ্র বসু মস্কো বেতার কেন্দ্র থেকে ভাষণ দিচ্ছেন, ভারতবর্ষের খবর রাখছেন, পুঙ্খানুপুঙ্খানুরূপে তিনি তার খবর রাখতেন, বোঝাই যাচ্ছে। এবং তার পরিকল্পনা মাফিক তিনি স্বাধীনতার লড়াইও করবেন ঠিক করেছিলেন, ঠিক করেছেন। আজাদ হিন্দ ফৌজ, সেখানে আজাদ হিন্দ ফৌজের মতো একটা সংগঠন তিনি তৈরি করেছিলেন। তা এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। হাজার বাধা, হাজার বিপত্তি, হাজার ব্যথা বেদনা, হাজার ইয়ে শত্রুদের আক্রমণ, হাজার নিজের নিজেদের দেশের যারা সকল নেতা তাদের নেতাজির বিরুদ্ধে কুৎসা করা, এইসব করা, ইংরেজের শত্রুতা তো আছেই, এইসব সত্ত্বেও নেতাজি আপোষহীন একজন সংগ্রামী মানসিকতার প্রতীক, সেটা আবার প্রমাণ হল। সেই জন্য ভারতের ইতিহাস দিনে দিনে লোকে জানবেন, ভারতের ইতিহাস মাটি খুঁড়ে বেরিয়ে আসবে, যেটা কার্পেট চাপা দিয়ে রাখা আছে সেটা আস্তে আস্তে আমরা জানতে পারবো। এটাকে আমরা ছোটবেলা থেকে কেউ জেনেছি? বলুন, আমি জেনেছি কি? আমি জানিনি। আমি তো বইটা লেখার পর জানলাম, কমিশনার থেকে কিছু ডকুমেন্ট পেয়ে ওগুলো জানলাম, আর্কাইভসে গিয়ে জানলাম। আপনারাও তো অনেকেই জানেন না, জানার কথা নয় এবং দোষের ব্যাপারই না। এই ইতিহাসে আমাদের পড়াচ্ছে বিকৃত ইতিহাস। আমার বিপ্লবীদের জীবন নিয়ে আলোচনা করি না কেন? কেন আমরা এটা আলোচনা করব না? আমরা ভারতের জাতীয়তাবাদের যাদের মাধ্যমে এসেছিল, জাতীয়তাবাদ উদ্গাতা, সেই ঋষি বঙ্কিমচন্দ্র, ঋষি অরবিন্দ, এদের জীবনী আমরা কতটুকু পড়ি, কতটুকু শেখানো হয়? রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ সম্বন্ধে কতটুকু পড়ানো হয়? আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের class six, seven, eight, nine, আমি বই দেখিয়ে দেখাতে পারি আপনাদের, বই দেখিয়ে পাতাগুলো দেখাতে পারি যে ইতিহাস কীভাবে পড়ানো হচ্ছে। পুরো ইতিহাসটাকে পাল্টে দেওয়া হয়, পুরো ইতিহাস, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, সেই জাতীয়তাবাদের ইতিহাস, সেই আমাদের বিপ্লবীদের ইতিহাস, সেগুলো দেখানোই হয় না, যতটা কম পড়া যায়। এই যে আমি নেতাজির ভাষণ রাশিয়া থেকে আমি পড়ে শোনালাম, আমরা কোনোদিন শুনেছি কি আগে? বড় হয়ে গেছি, বয়স হয়ে গেছে, সব স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শেষ, ইউনিভার্সিটি লাইফ শেষ, সব কিছু শেষ করে আমরা আজই জানতে পারিনি। যারা আপনি নিজেরা ব্যক্তিগত উদ্যোগ নিয়ে বিভিন্ন বইটি পড়বেন, এদিক ওদিক বিভিন্ন দেশে বই পড়বেন, তারা কিছু কিছু তথ্য জানতে পারবেন জানতে পারবেন। আমিও কিছু কিছু জানতে পেরেছি। সুতরাং ইতিহাসটা পাল্টাতে হবে, সত্যিকারের ইতিহাস দিতে হবে। সত্যিকারের ইতিহাসের দ্বারা ভারতবর্ষের সাধারণ মানুষদের, সাধারণ ছাত্রছাত্রীদের তাদের জাতীয়তাবোধে আমাদের উদ্বুদ্ধ করতে হবে, ইতিহাসকে পুনরুজ্জীবিত করতে হবে, তবেই ভারতবর্ষের প্রগতি, ভারতবর্ষের ভারতবর্ষে এগিয়ে যাবে। এই ইতিহাসকে মাটি খুঁড়ে আমাদের বের করতে হবে। আপনাদের বলেছিলাম আমরা নেপোলিয়ান, নেপোলিয়ান কবে মারা গেছেন তার চারশো বছর হয়ে গেছে, এখনো গবেষণা, এখনো গবেষণা। এই আমরা বলি জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, অনেকে এটা মানে বুঝবেন না, অনেকে বুঝবেন, অনেকে এগুলো উল্লেখই করবেন না। জননী মানে নিজের মা, জন্মভূমি, জন্মভূমিকে মায়ের মতো দেখছি। জননী এবং জন্মভূমি মানে দেশমাতা, তারা স্বর্গের থেকেও বেশি, তারা স্বর্গের থেকেও অনেক বেশি ঊর্ধ্বে আছেন। তো এইভাবে তো এগুলো করতে হবে। জাতীয় সঙ্গীতকে প্রতিটি স্কুলে বাধ্যতামূলকভাবে করা উচিত, সেটা করা হয় না। তো এগুলো করতে হবে, এগুলো না করলে তো দেশ বাঁচবে না। সুতরাং আজকে এই চক্রান্তে যারা নেতাজিতে আমি রাশিয়ায় নেতাজির উপস্থিতি, নেতাজির ভাষণ নিয়ে বললাম, পরবর্তী এপিসোডে আরও বলবো। আপনাদের সবাইকে আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেন সাবস্ক্রাইব করলে আরও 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 অনেক লোকের কাছে পৌঁছে যাবে, এটা আরও লোকে জানতে পারবে, লোকের জানা দরকার। এই যে আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো আমরা কিছু কিছু লোককে জানাতে পারছি। আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট থেকে আমাদের যদি কোনো তথ্য আরও যোগ করা থাকে সেটা পরবর্তীকালে যোগ করে দেবো। আপনারা ভালো থাকবেন, পরবর্তী এপিসোডে দেখা হবে। জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ। নমস্কার।